ড্রামার শুরুতেই আমরা একটি হ্যান্ডসাম ছেলেকে দেখতে পাই যে কিনা বক্সিং ম্যাচ খেলছিল। তার পেশাই ছিল বক্সিং ম্যাচ খেলা। সে অনেক নাম করা একজন বক্সার ছিল। কিছু বছর আগে ড্রাগ নেওয়ার অপরাধে তাকে ব্যান্ড করে দেওয়া হয়। ব্যান্ড করে দেওয়ার পর থেকে সে একটি গ্রামে লুকিয়ে লুকিয়ে এইভাবেই বক্সিং খেলছে। সে তো বক্সিং খেলাটা তার নেশা ছিল, তার উপর তার পেশাও এটাই ছিল, কারণ সে যদি এই কাজটি না করে তাহলে তার মায়ের চিকিৎসা করতে পারতো না। অন্যদিকে আমাদের একটি বিউটিফুল লেডির সাথে পরিচয় করিয়ে দেওয়া হয় যার নাম ছিল বুয়ান। বুয়ান এখানে ইউজিনের সাথে দেখা করার জন্য এসেছিল। এখানে আমরা জানতে পারি যে বুয়ান আর ইউজিন একে অপরকে অনেক বছর ধরেই চিনত, তবে তাদের পরিচয় কিভাবে হয়েছিল এটা আমরা কিছুক্ষণ পরেই জানতে পারবো। এদিকে ইউজিন তার টাকার জন্য একটি লোকের কাছে আসলে লোকটি উপরের দিকে ইশারা করে দেয়। এখানে আমরা আমাদের বুয়ানকে দেখতে পাই। তখন ইউজিন তাকে গিয়ে বলে, তুমি কি ব্যাংকার? তাহলে আমার টাকাটি দিয়ে দাও আমাকে। তখন বুয়ান তার দিকে তাকালে সে বুঝতে পারে এই মেয়েটিকে তো সে আগে কোথাও দেখেছে। তখন সে বলে, তুমি এখানে কি করছো? এখান থেকে সিন অতীতে চলে যায় আর আমরা দেখতে পাই যে আমাদের নায়ক ইমরান হাশমির মতো কিছু কাজ করেছিল আমাদের নায়িকার সাথে। তা কেন করেছিল এটা তো আমরা জানতে পারি না, তবে বুয়ান তাকে দেখে অনেক খুশি হলেও ইউজিন তাকে দেখে একদমই খুশি হয় না। বুয়ান তাকে বলে, কেমন আছো তুমি? অনেক বছর পর তোমার সাথে দেখা হলো, গত ছয় বছর ধরে আমি তোমাকে খুঁজছি তবে পাইনি। তখন ইউজিন বলে, কি কাজে এসেছো তা আগে বলো, তুমি তো স্বার্থ ছাড়া আমার কাছে আসার কথা না। তুমি কি বক্সিং শেখার জন্য আমার কাছে এসেছো? হ্যাঁ, ধরে নাও তেমন কিছু। তখন আমাদের নায়ক বলে যে তুমি এখানে বক্সিং শেখার জন্য না, কী জন্য এসেছো এটা আগে আমাকে ক্লিয়ার করে বলো। তখন নায়িকা বলে, কন্ট্যাক্ট ম্যারেজের জন্য, আমি তোমাকে কন্ট্যাক্ট ম্যারেজ করে আমার হাজব্যান্ড বানাতে চাই ছয় মাসের জন্য, তার বিনিময়ে আমি তোমাকে এক কোটি টাকা দিব। তখন নায়ক বলে যে এইসব টাকার কোনো প্রয়োজন নেই, তুমি এখান থেকে চলে যাও, না হয় আমি তোমাকে খুন করে দিব। তখন নায়িকা বলে, না আমি এখান থেকে যাব না, প্লিজ তুমি আমার হাজব্যান্ড হয়ে যাও, এটা আমার জন্য অনেক প্রয়োজন। তখন নায়ক বলে, তুমি আমাকে কী মনে করেছো বলো তো? তুমি যে কোনো সময় আমার কাছে চলে আসবে আর বলবে যে আমার এই প্রয়োজন ওই প্রয়োজন, আমি সব তোমাকে মিটিয়ে দিব, আমি কি তোমার টাকার কেনা গুলাম? তখন নায়িকা বলে যে না, এমন কিছু তো আমি বলিনি, তবে তুমি আমার হাজব্যান্ড হতেই হবে, এটা যে কোনো বিনিময়ে হোক। নায়ক বলে, আমি কিছুতেই পারবো না। তখন আমাদের নায়িকা আবারও বলে যে তোমার মা অসুস্থ, এই টাকাটা তোমার মায়ের চিকিৎসার জন্য প্রয়োজন, তুমি টাকাটা নিয়ে চলে যাও। তখন নায়ক বলে, তোমার টাকা দিয়ে আমি আমার মায়ের চিকিৎসা করাবো, এটা তুমি চিন্তাও করলে কিভাবে? এটা কখনোই সম্ভব না, তুমি এখান থেকে চলে যাও, আমার পিছু করার একদমই চেষ্টা করবে না। তখন আমাদের নায়িকার অনেক বেশি মন খারাপ হয়, তবে সে কি করবে, কিছু করারও ছিল না, আর সে হার মানার মেয়েও না। বুয়ান গাড়ি নিয়ে সরাসরি আমাদের নায়কের বাসায় চলে যায়। বাসায় নায়ক নায়িকাকে দেখে কিছুটা অবাক হয় আর বলে, তুমি এখানে কি করছো? এখানে আমরা জানতে পারি আমাদের নায়ক বক্সিং ছাড়াও সে মাছ ধরার কাজ করত।
তখনই এখানে কিউট দুটি বাচ্চার এন্ট্রি হয়। বাচ্চাগুলো ছিল বুয়ানের। বাচ্চাগুলো তার মাকে প্রোটেক্ট করার জন্য এসেছিল। বাচ্চাগুলো বলে, আঙ্কেল আপনি আমার মায়ের সাথে এভাবে কথা বলতে পারেন না। তখন সে বলে যে এই বাচ্চাগুলো কোথা থেকে এলো আর বাচ্চাগুলো কার? তখন সে আরও বলে যে আমি তোমার মাকে তো পানিতে ফেলবো না, তোমাদের পানিতে ফেলে দিব যাতে মাছ তোমাদের খেয়ে ফেলে। বাচ্চাগুলো অনেক ভয় পেয়ে যায় আর বলে, কি বলছেন আঙ্কেল, আমাদেরকে পানিতে ফেলে দিবেন? তখন আমাদের নায়ক নায়িকাকে বলে, এগুলো কার বাচ্চা, কার বাচ্চা আমার কাছে তুমি নিয়ে এসেছো? তখন আমাদের নায়িকা বলে, বাচ্চাগুলো যারই হোক তুমি ওদের বাবা হবে, আর আমার বাচ্চাগুলো এটাই চায় যে তুমি তাদের বাবা হও। তখন আমাদের নায়ক বলে যে এটা কি মগের মুলুক পেয়েছো, তুমি যখন বলবে তোমার বাচ্চার বাবা হয়ে যাব, এগুলো কার বাচ্চা এটা তো আমি চিনিও না জানিও না, আর হ্যাঁ এটা কখনোই সম্ভব না, তুমি এখান থেকে চলে যাও। তখন আমাদের নায়িকা বলে যে না, আমি এখান থেকে যাব না। নায়িকা বলে তিন মাসের বিষয়, প্লিজ একটু ম্যানেজ করে নাও। তখন সে তার হাতে কাগজ ধরিয়ে দিয়ে এখান থেকে চলে যায়। তখন সে পিছে পিছে বলতে থাকে যে প্লিজ তুমি আমাকে হেল্প করো। তখন নায়ক বুয়ানকে কোলে করে তার গাড়িতে এসে ফেলে দিয়ে যায়। তো অপমানের পরও বুয়ান হার মানার মেয়ে ছিল না। সে মনে মনে ভাবে তোমাকে তো আমি যে কোনো বিনিময়ে বিয়ে করে ছাড়ব। বুয়ানের ছেলে মেয়েগুলো অনেক চতুর ছিল। তারা তাদের মায়ের কাছে একটি কাগজ নিয়ে এনে দেখায় যে আম্মু, আঙ্কেলের তো বিয়ে ঠিক হয়েছে, আঙ্কেলের মা আঙ্কেলের বিয়ের জন্য পত্রিকায় দিয়েছে যে ওনার জন্য মেয়ের প্রয়োজন। তখন আমাদের বুয়ানের মাথায় একটি বুদ্ধি আসে। সে বলে এই অনুযায়ী কাজ করলে হয়তো সে সব কিছু পেয়ে যাবে। পরদিন সকালে আমরা দেখতে পাই যে বুয়ান একটি মাইক নিয়ে সবার সামনে এসে বলতে থাকে, শুনেন শুনেন গ্রামবাসী, আমি ইউজিনকে বিয়ে করতে চাই। আমার নাম বুয়ান, আমি ওকে পছন্দ করি, তাই শহর থেকে এখানে এসেছি শুধুমাত্র ওকে বিয়ে করার জন্য। নায়ক এইসব শুনে চলে আসে বুয়ানের কাছে। বুয়ানের হাত থেকে মাইক নিয়ে বলতে থাকে যে আমি এই মেয়েকে একদমই পছন্দ করি না, বিয়ে করব না। তখন ওই জায়গায় সব গ্রামবাসী চলে আসে। গ্রামবাসীর মধ্যে একজন মহিলা বলতে শুরু করে, কি শুনছি এইসব, তুমি আমাদের বান্দিকে বিয়ে করতে পারো, তাহলে এই মেয়েকে কেন নিয়ে এসেছো? তখন আমাদের একটি সুন্দরী মেয়েকে দেখানো হয় যার নাম ছিল বান্দি। বান্দি বলে যে ইউজিন তুমি কি করছো, ছোটোবেলা থেকে আমি তোমাকে চিনি, তোমাকে ভালোবাসি, তোমাকে বিয়ে করতে চাই, তুমি কেন এই মেয়েকে বিয়ে করবে? ওই মহিলাটি বলে, এই মেয়েকে নামতে বলো, এখান থেকে চলে যেতে বলো, আমাদের গ্রামে এই মেয়ের কোনো জায়গা নেই। এখানে বুয়ান অনেকটাই অপমানিত হয়। সে তার ছেলে সন্তানকে নিয়ে এখান থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। ইউজিন বলে, তোমার জঙ্গলি বাচ্চাদের নিয়ে এখান থেকে চলে যাও। বুয়ান তার গালে চড় দিয়ে বলে যে এগুলো জঙ্গলি বাচ্চা না, আমার বাচ্চাদের নাম আছে, সুন্দর করে নাম ধরে ডাকতে পারো, আমার বাচ্চাকে অপমান করার দায়িত্ব আমি তোমাকে দেইনি। এদিকে বুয়ান অনেক আপসেট হয়ে থাকে। এখান থেকে সিন ফ্ল্যাশব্যাকে গেলে আমরা দেখতে পাই বুয়ানের বাচ্চা অসুস্থ। ডক্টর তাকে বলেছে তার বোন মেরুর প্রয়োজন। এজন্য বুয়ান জিয়ানের কাছে বারবার ফিরে ফিরে যাচ্ছিল। তার ছেলের চিকিৎসার জন্য তার বাবার প্রয়োজন ছিল।
বুয়ানকে কান্না করতে দেখে তার ছেলে বলে যে মা, কান্না করার কোনো বিষয় নেই, আমি তো আছি, আমি তোমাকে দেখে শুনে রাখবো। সিন শিফট হয়ে হসপিটালে চলে যায়। হসপিটালে আমরা জিয়ানকে দেখতে পাই যে কিনা তার মাকে দেখার জন্য এসেছিল। বুয়ান এই সময়টার অপেক্ষা করে, সে কোনো কিছু না বলেই সে রুমের ভিতর প্রবেশ করে। রুমের ভিতর প্রবেশ করে বলে যে আন্টি কেমন আছেন আপনি, আপনার শরীর কেমন, আমি হচ্ছি ইউজিনের বান্ধবী। এটা শুনে তার মা তো খুশি হয়ে যায়, কিন্তু আমাদের নায়ক খুব রেগে যায় আর বুয়ানকে নিয়ে এখান থেকে দৌড়ে চলে যায় আর বলে তোমার সাহস কিভাবে হয়, আমার পারমিশন না নিয়ে তুমি আমার মা পর্যন্ত পৌঁছে গিয়েছো, তোমাকে তো আমি ছাড়বো না। বুয়ান বলে হ্যান্ডসাম, মা অসুস্থ, তুমি মায়ের কথা শুনে মায়ের শেষ ইচ্ছাটা পূরণ করে দাও, প্লিজ আমাকে বিয়ে করে নাও, আমরা অনেক হ্যাপি থাকবো। তাছাড়া ছয় মাসের ব্যাপার, ছয় মাস পরে মাকে সব সত্যটা বলে দিও আর তুমি তোমার পছন্দের মেয়েকে বিয়ে করে নিও। এর বিনিময়ে তো তুমি মাকেও বাঁচাতে পারছো, তুমি তো টাকা পাচ্ছ অনেকগুলো। এখানে আমাদের নায়ক কি বলবে কিছুই বুঝতে পারে না। বুয়ান তখন বলে আজই লাস্ট ডেট, আজ যদি আমরা বিয়ে না করি তাহলে কন্ট্রাক্ট ম্যারেজের টাইম ওভার হয়ে যাবে। এখানে মন খারাপ করে বসেছিল বুয়ান, কারণ তার দুই বাচ্চার বাবাই ছিল আমাদের ইউজিন, কিন্তু ইউজিন আর বাচ্চাদের এটা সে বলতে পারবে না। কেন বলতে পারে না এটা আমরা জানি না। তখনই এখানে চলে আসে বানলি। বুয়ান আর বানলি মুখোমুখি হয়। বানলি তাকে বলে যে দুই নাজায়েজ বাচ্চা নিয়ে ঘুরে আর আমার বয়ফ্রেন্ডকে এসেছে বিয়ে করার জন্য। কথা শুনে বুয়ানের অনেক রাগ ওঠে, তাই সে ঘুরে তাকে চড় মারার জন্য হাত উঠায়। যখনই সে হাত উঠায় তখন আমাদের ইউজিন তার হাত থামিয়ে বলে যে এসব করার প্রয়োজন নেই, আমি তোমাকে বিয়ে করব, চলো এখান থেকে। এখানে আমাদের নায়িকা অনেক খুশি হলেও তার মনে এটা ছিল যে তার বাচ্চাদেরকেও অপমান করেছে, তাই সে ঘুরে এসে বান্দিকে একটি থাপ্পড় মেরে দেয় আর বলে যে আমার বাচ্চাদের বিষয়ে উল্টাপাল্টা কথা বলার সাহস আর দ্বিতীয়বার করবে না। এদিকে ইউজিন তাকে তার বাসায় নিয়ে যায়। ইউজিন বুয়ানকে তার বাসায় নিয়ে আসে আর বলে প্লিজ তুমি তৈরি হয়ে নাও, না হয় আমাদের বিয়ে করতে দেরি হয়ে যাবে, যেহেতু আমরা কন্ট্যাক্ট ম্যারেজ করতে যাব তাহলে আমাদের খুব তাড়াতাড়ি যেতে হবে। তারা দুইজন তৈরি হয়ে চলে যায় কন্ট্যাক্ট ম্যারেজ করার জন্য। এখানে আমাদের নায়িকা অনেক খুশি ছিল, তবে নায়ক একদমই খুশি হতে পারে না, কারণ সে তো বিয়ে করার জন্য প্রস্তুত ছিল না। তবে আমাদের নায়িকা তাকে নিয়ে চলে যায় কন্ট্যাক্ট ম্যারেজ হাউসে। তারা দুইজন গিয়ে কন্ট্যাক্ট ম্যারেজ শেষ করে তাদের সুন্দর একটি পিকচার উঠায়। এখানে পিকচার উঠানোর সময় সে এতটাই খুশি ছিল যে তার খুশিটা ফেসেই প্রকাশ পাচ্ছিল। তবে আমাদের নায়ক একদমই খুশি হতে পারে না, কারণ সে তো একদমই পছন্দ করতো না আমাদের নায়িকাকে। সিন শিফট হয়ে আমাদের পরদিন সকালে দেখানো হয়। বুয়ান যেহেতু তাকে বিয়ে করেছে তাহলে তো তার সাথে থাকতে হবে। এখানে আমাদের নায়ক তো তার সাথে কখনোই যাবে না, তাই নায়িকা তার বাসার সব জিনিসপত্র নিয়ে গ্রামে শিফট হয়ে যায়। গ্রামে সে সুন্দর একটি বাসা কিনে বাসায় তাদের বিয়ের ছবিও লাগিয়ে ফেলে। সে মনে মনে অনেক খুশি ছিল। ইউজিন তার বোর্ড হাউজে পড়ে পড়ে ঘুমাচ্ছিল।
এখানে বুয়ানের দুই বাচ্চাও ছিল, বাচ্চারা তাকে ডিস্টার্ব করছিল। তখনই বুয়ান তাকে কল করে বলে যে আমি তোমার বোর্ড হাউসে থাকতে পারতাম, তবে আমাদের বাচ্চারা এখানে থাকতে পারবে না, তাই আমি নতুন বাসা নিয়েছি, তুমি চলে আসো আর তোমার জিনিসপত্র লোকজন গিয়ে নিয়ে আসবে। এখানে ইউজিন কি আর বলবে, তার তো বলার কিছুই ছিল না। সে দুই বাচ্চাকে নিয়ে বাসার সামনে চলে যায়। বাসার সামনে গিয়ে দেখতে পায় বাসার অবস্থা খুবই খারাপ ছিল, লোকজন জড়ো হয়েছিল আর এখানে বান্দির মা ছিল। বান্দির মা বলে যে এই মেয়ে এখানে কেন এসেছে, তোমাকে কতবার বলেছি যে ইউজিনের কাছ থেকে দূরত্ব বজায় রাখার জন্য। এখানে আমরা বুঝতে পারি বান্দির মা কেন বুয়ানকে পছন্দ করতো না, কারণ সে ইউজিনের সাথে বান্দির বিয়ে দিতে চাচ্ছিল। সে বলে এদিকে ইউজিনের মা অসুস্থ আর তুমি তাকে বিয়ে করার জন্য মরিয়া হয়ে পড়েছ। ইউজিন তার মায়ের চিকিৎসার টাকা জোগাড় করতে পারছে না, তুমি এখানে বাড়ি কিনেছ। তখন এখানে ইউজিন এসে বলে যে বাড়িটি ওর টাকায় কিনা, তার মানে এই মেয়ে কি ভালো না, তার কোনো জব নেই, কিছুই নেই, দুই বাচ্চা নিয়ে কিভাবে সে এতদিন ধরে জীবনযাপন করছে। ইউজিন খবরদার তুই এই মেয়েকে বিয়ে করবে না, এই মেয়ের থেকে তুই দূরত্ব বজায় রাখবি। তখন ইউজিন বলে যে ওকে আমি অলরেডি বিয়ে করেছি, এখন ও তোমাদের ছেলের বউয়ের মতো, তাই তোমরা সবাই ওকে ছেলের বউয়ের মতোই দেখবে আর ওর সাথে কেউ লাগালাগি করার জন্য আসবে না। প্লিজ তোমরা ওকে একা থাকতে দাও, ওর মতো করে বাঁচতে দাও। তখন বুয়ানও সবার সাথে খুব ভালো ব্যবহার করলে সবাই এখান থেকে চলে যায়। বুয়ান তার হাতে ব্যথা পেয়েছিল, তাই ইউজিন তাকে মলম লাগানোর জন্য রুমে আসে আর তাকে বলে যে এখানে সাবধানে থাকতে হবে, তুমি একা দুই বাচ্চা নিয়ে কিভাবে থাকবে, একা দুই বাচ্চা সামলানো অনেক কষ্টের, এত বছর ধরে তুমি কিভাবে সব কিছু সামলাচ্ছ। এখানে বুয়ানের মন খুবই খারাপ হয়ে যায়, কারণ সে এত বছর ধরে তার বাচ্চাগুলোকে একা একা লালন পালন করছিল। যখন বুয়ান তার বাবা মাকে বলেছিল বাচ্চাগুলো সে রাখতে চায়, তখন তারা বলেছিল যে বাচ্চা রাখা যাবে না। আর আজ পর্যন্ত বুয়ান একা একা তার বাচ্চাগুলোকে মানুষ করছে। সে তার বাচ্চাগুলোকে খাবার খাওয়ানো, গোসল করানো সব কাজ সে নিজে একাই করে। তাছাড়া বাচ্চাদের সব খরচ সে একাই বহন করে। তাই তার এই বিষয়টা নিয়ে অনেক মন খারাপ হয় আর সে ইউজিনকে বলে যে তোমার এই বিষয় নিয়ে একদমই চিন্তা করতে হবে না, কারণ আমার বাচ্চাগুলোকে তো আমি একাই লালন পালন করছি, দীর্ঘ ছয় বছর ধরে ওদেরকে লালন পালন করে আসছি। তখন ইউজিন বলে আচ্ছা আমি যাই। পরের সিনে আমরা বুয়ানকে দেখতে পাই সে তার বাচ্চাদের গোসল করানোর চেষ্টা করছিল। বাচ্চা দুটো গোসলের জন্য রাজি হচ্ছিল না। সে অনেক কষ্ট করে তার বাচ্চাদের গোসল করানোর জন্য নিয়ে যায়। এদিকে ইউজিন মনে মনে ভাবে বাচ্চাগুলো তো ওর মতো কিউট হয়নি, তার মানে কি ওগুলো আমার বাচ্চা? তখন সে নিজের গালে চড় দিয়ে আবারও বলে যে এগুলো আমার বাচ্চা কিভাবে হবে, আমি না একটু বেশি চিন্তা করছি। তখনই বাসার ভিতর থেকে চিৎকারের আওয়াজ শোনা যায়। সে ভিতরে গিয়ে দেখতে পায় তেমন কিছু হয়নি, পানি পড়ে গিয়েছে বালতি থেকে। তখন সে বলে এইভাবে চিৎকার করার কি ছিল, তুমি কি সব কিছু প্ল্যান করেই করছো? দেখো বুয়ান, যদি এইসব প্ল্যান করে করে থাকো আমাকে আনার জন্য, তাহলে তোমাকে আমি শেষ করে দিব। তখন বুয়ান তার গলায় হাত দিয়ে বলে কেন, আমি কি এসব করতে পারি না? আমি করেছি, তোমাকে কাছে পাওয়ার জন্য করেছি। তখন ইউজিন বলে আমাকে কাছে পাওয়ার মতো কি আছে বলো তো, আমরা কন্ট্যাক্ট ম্যারেজ করেছি, তাই আমার থেকে দূরত্ব অবশ্যই বজায় রাখবে আর আমার কাছে আসার চেষ্টা একদমই করবে না।